আলিফ লাম মিম, আলিফ লাম মিম র, আলিফ লাম সদ, কাফ হা ইয়া আইন সদ, এরকম।
S I B ওয়াজ। সত্য প্রচারে আমার অঙ্গীকার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আমি আজকে আপনাদের সামনে উপস্থাপন করতে চাই আলিফ লাম মিম। কোরআনে কারীমের অনেকগুলো সূরার শুরুতে আলিফ লাম মিম, আলিফ লাম মিম র, আলিফ লাম সদ, কাফ হা ইয়া আইন সদ, এরকম কিছু শুধু অক্ষর বর্ণিত হয়েছে। এই অক্ষরের মর্মভেদ এক একজন এক একভাবে দিয়েছেন। কিছু আলেম সমাজ যারা আছেন কোরআন এবং হাদিসের আলোকেই ওনারা দিয়েছেন। আবার কিছু ফকির ফরকা আছে যেনারা নামাজ আদায় করে না, রোজা করে না, হজ করে না, যাকাত নাই, এই সমস্ত লোকগুলো ভিন্ন একটা ব্যাখ্যা দিয়ে থাকেন, যেটা যেটা তাদের জন্য কখনোই গ্রহণযোগ্য না এবং তাদের কথাগুলো কখনোই গ্রহণযোগ্যতা পায় না। তো পুরনো আসলে আলিফ লাম মিম এর ব্যাখ্যা বিশ্লেষণ আকারে সংক্ষিপ্ত আকারে আমরা কিছু জানি। সেটা সর্বপ্রথম আমি আপনাদেরকে তাফসিরে নুরুল কোরআন থেকে কিছু উপস্থাপন করতে চাই। সেটা হলো সূরা বাকারার সর্বপ্রথম আয়াত আলিফ লাম মিম। এটা হরফে মুকাত্তাআত এর অন্তর্ভুক্ত। পবিত্র কোরআনের অনেক সূরাই এগুলো স্থান পেয়েছে, আপনারা জেনে থাকেন। এর সঠিক অর্থ সাধারণ মানুষের পক্ষে বোঝা সম্ভব নয়। আল্লাহ এবং তার রাসূলের সবচাইতে ভালো জানেন এ সম্পর্কে, এর রহস্য সম্পর্কে। আবার মুফাসসিরিন কেরাম কিছু লিখেছেন যে আলিফ আল্লাহ শব্দ থেকে, লাম জিবরাইল শব্দ থেকে, মিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শব্দ থেকে। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলের মারেফাতে আমার আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট পবিত্র কোরআন অবতীর্ণ করেছেন। পবিত্র কোরআন জিবরাইল নিয়ে আসছেন আমার আপনার নবীর নিকটে। এই অক্ষরগুলো যে এটাই প্রকৃত অর্থ, এটাও নিশ্চিতভাবে বলা যায় না। তবে একটা কল্পনা জল্পনা করেছেন ওনারা এ সম্পর্কে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উল্লেখ করেছেন যে প্রত্যেকটা গ্রন্থেরই কিছু গোপন বিষয় থাকে, আর পবিত্র কোরআনের গোপন বিষয় হলো এই অক্ষরগুলো, হরফে মুকাত্তাআত এই অক্ষরগুলো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোষণা করেছেন প্রত্যেক গ্রন্থেরই কিছু বিশেষ কথা থাকে, আর পবিত্র কোরআনের বিশেষ কথা হলো আলিফ লাম মিম, আলিফ লাম মিম র, কাফ হা ইয়া আইন সাদ, ত হা, এরকম বেশ কিছু অক্ষরগুলি। এটা হলো তাফসীর নুরুল কোরআন থেকে আপনাদেরকে কিছু উপস্থাপন করলাম। তারপরে আমরা আরেকটু দেখব, সেটা হলো তাফসিরে ইবনে আব্বাস, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই ইবনে আব্বাস, উনি দেখে কি লিখেছেন এটা একটু আপনাদেরকে দেখাবো। সেটা হলো আলিফ লাম মিম, আলিফ অর্থ আল্লাহ, মিমে জিব্রাইল, মিমে মুহাম্মদ, লামে জিব্রাইল। আবার এটাও বলা যেতে পারে আলিফ অর্থ দান সমূহ। তাফসীর ইবনে আব্বাসে ঘোষণা করা হয়েছেন আলিফ অর্থ দান সমূহ, লাম অর্থ অনুগ্রহ এবং মিম অর্থ হলো আধিপত্য। এটা বলা যেতে পারে আলিফ হলো আল্লাহর নামের প্রথম অক্ষর, লাম হলো আল্লাহর লাম হলো গুণবাচক নাম লতিফ, এটা আল্লাহর নাম গুণবাচক নাম, তার নামের প্রথম অক্ষর, এবং মিম হলো মাজিদ, আল্লাহ পাকের গুণবাচক নাম, এটারও প্রথম অক্ষর। এটাও একশো পার্সেন্ট নয়, তবে এখানে বলা যেত আল্লাহ আলাম, এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন সবচাইতে এ সম্পর্কে ভালো জানেন। আর তাফসীর নুরুল কোরআনে ঘোষণা করেছেন আল্লাহ এবং তার রাসূল সবচাইতে ভালো জানেন। আরও বলা হয় যে একটি কসম, আলিফ লাম মিম যে অক্ষরগুলো আছে এই অক্ষরগুলো দ্বারা একটি কসম বোঝানো হয়েছে। প্রিয় দর্শক, এই যে কিছু উপস্থাপন কোরআনের তাফসিরের আলোকে উপস্থাপন করলাম, এটাই মূলত একশো পার্সেন্ট বাস্তবতা। কিন্তু ফকির ফারকা ওনারা যারা আছেন যে সমস্ত কথাগুলো বলে থাকেন, আসলে সেই কথাগুলো কখনোই কানে নেবেন না, সেই কথাগুলো কানে নিয়ে কখনোই বিভ্রান্তি সৃষ্টি করবেন না। আসুন আমরা আল্লাহ এবং তার রাসূলের আদর্শে আদর্শবান হওয়ার জন্য চেষ্টা করি। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে সুযোগ এবং তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।